দীর্ঘ দুই ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু সিলেটের চৌহাট্টা পয়েন্ট আন্দোলনরত শিক্ষার্থীরা তারা তাদের দখলে রেখেছেন এবং প্রায় ঘন্টা খানেক সময় ধরে কিন্তু মুষলধারে সিলেটে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি উপেক্ষা করেও শিক্ষার্থীরা স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন সিলেটের চৌহাট্টা পয়েন্ট। চৌহাট্টার বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন শিক্ষার্থীরা এবং তারা এই যে চলমান আন্দোলন কর্মসূচি হিসেবে চলমান আন্দোলনের কর্মসূচি আজকে যেটি ছিল তাদের বিক্ষোভ সমাবেশ এবং অবস্থান কর্মসূচি, আর সেই বিক্ষোভ অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ সমাবেশ বাস্তবায়ন করতেই কিন্তু তারা সবাই মাঠে নেমে এসেছেন এবং দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনে এখনো কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টি উপেক্ষা করেও শিক্ষার্থীরা তারা চৌহাট্টা পয়েন্ট সিলেটের অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা, সেই চৌহাট্টা পয়েন্ট এখনো তাদের দখলে রেখেছেন। তাদের দুই দিক থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘিরে রেখেছেন। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু কোনো ধরনের অ্যাকশনে যাচ্ছেন না। অর্থাৎ শিক্ষার্থীরা তারা দীর্ঘ সময় ধরে এখানে অবস্থান নিয়ে তাদের আন্দোলনের সপক্ষে স্লোগান দিচ্ছেন। চৌহাট্টায় সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে, শুধুমাত্র রোগী বহনকারী অ্যাম্বুলেন্সকে তারা যেতে দিচ্ছেন, এছাড়া কিন্তু সব ধরনের যানবাহন বন্ধ রয়েছে। প্রায় দুই ঘন্টারও বেশি সময় ধরে সিলেটেরই অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা অর্থাৎ সিলেটের চৌহাট্টা পয়েন্ট সেটি কিন্তু বন্ধ রয়েছে। একদিকে ছেলেরা তারা অবস্থান নিয়েছে, অপরদিকে কিন্তু মেয়েরাও পিছিয়ে নেই, তারাও কিন্তু সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে অবস্থান নিয়ে তারাও স্লোগান দিচ্ছেন, বিক্ষোভ করছেন। অর্থাৎ পুরো চৌহাট্টা এলাকায় এখন পর্যন্ত শিক্ষার্থীদের দখলে আছে। এখানে যদিও বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন রয়েছেন, তারপরেও কিন্তু আমরা দেখছি তারা শিক্ষার্থীদের উপর আহ কোনো ধরনের বাধা বিপত্তি শিক্ষার্থীদের কর্মসূচিতে সৃষ্টি করছেন না। এখানে আজকে যে পরিমাণ শিক্ষার্থীর সমাগম হয়েছে সেটি বলা চলে যে রীতিমতো শিক্ষার্থীদের যে এই আজকের কর্মসূচি অর্থাৎ বিক্ষোভ মিছিল, বিক্ষোভ অবস্থান কর্মসূচি, সেটি রীতিমতো কিন্তু জনসমুদ্রে পরিণত হয়েছে। এবং সিলেট বিজ্ঞান ও শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে সিলেটের সব স্কুল কলেজ সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই আন্দোলনে অংশ নিয়েছেন এবং তারা এখন পর্যন্ত প্রায় দুই ঘন্টারও বেশি সময় ধরে সিলেটের এই গুরুত্বপূর্ণ জায়গাটি অর্থাৎ সিলেটের চৌহাট্টা পয়েন্ট সেটি কিন্তু তারা দখলে রেখেছেন এবং স্লোগান দিয়ে যাচ্ছেন। বৃষ্টি, পুলিশের উপস্থিতি, ভয় ভীতি কোনো কিছুই কিন্তু এই শিক্ষার্থীদেরকে দমাতে পারছে না। তারা কিন্তু আর সেই বেলা দুইটার থেকে আমরা দেখছি তারা সিলেটের চৌহাট্টা পয়েন্টে প্রথমে তারা সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের অবস্থান নিয়েছিলেন এবং পরবর্তীতে আমরা দেখেছি তারা আস্তে আস্তে কিন্তু সিলেটের চৌহাট্টা পয়েন্টে একদম যে মূল পয়েন্ট রয়েছে সেইখানে অবস্থান নিয়ে তারা সেই জায়গাটি এখন পর্যন্ত দখলে রেখেছেন এবং এখনো কিন্তু স্লোগানে স্লোগানে শিক্ষার্থীরা কিন্তু বিন্দু পরিমাণ তাদের ইচ্ছা শক্তি কতটুকু প্রবল সেটি কিন্তু এখন পর্যন্ত দেখা যাচ্ছে। কেননা এক ঘন্টারও বেশি সময় ধরে এই সকল শিক্ষার্থীরা কিন্তু বৃষ্টির পানিতে ভিজছেন, তারপরেও তারা তাদের আন্দোলন, তাদের স্লোগান বন্ধ হচ্ছে না। পুলিশ দুই দিক থেকেই তাদেরকে ঘিরে রেখেছে। যে কোনো সময় কিন্তু যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এখানে ঘটতে পারে। বারবার কিন্তু পুলিশ শিক্ষার্থীদের সাথে আলোচনা করার চেষ্টা করছেন, ততবারই কিন্তু এখানে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। ভুয়া ভুয়া স্লোগান দিয়ে পুলিশকে কিন্তু হটিয়ে দিচ্ছেন শিক্ষার্থীরা। একই সাথে আমাদের কাছে তথ্য এসেছে, কিছুক্ষণ আগে কিন্তু সাধারণ মানুষের আরো একটি বড় মিছিল সেটি সিলেটের জিন্দাবাজার এলাকায় বের হয়েছে এবং সেইখানে জিন্দাবাজার পয়েন্ট সংলগ্ন এলাকায় বেশ কিছুক্ষণ তারা অবস্থান বেশ কিছুক্ষণ তারা অবস্থান নিয়ে কিন্তু আহ আন্দোলনের সপক্ষে স্লোগান দিয়েছেন, মিছিল করেছেন। এখন পর্যন্ত কিন্তু বিপুল পরিমাণ আন্দোলনকারী বা শিক্ষার্থী যারা আছেন তারা কিন্তু এই চৌহাট্টা পয়েন্টে রয়েছেন এবং তাদের কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন। আমরা পুরো জায়গাটি আপনাদেরকে দেখাতে পারছি না, আসলে সবটুকু জায়গা জুড়েই কিন্তু শিক্ষার্থী। এখানে চৌহাট্টা পয়েন্টে তিল ধারণ ক্ষমতা নেই, অর্থাৎ একটু জায়গা খালি নেই। প্রত্যেকটা জায়গায় চৌহাট্টা পয়েন্টের বৃষ্টির জন্য কেউ বা হয়তো ছাউনিতে আশ্রয় নিয়েছেন, তবে এখনো কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী আমরা দেখছি মাথায় পলিথিন বেঁধে তারা আন্দোলনে এখনো চালিয়ে যাচ্ছেন এবং স্লোগান দিয়ে যাচ্ছেন এবং তারা বলছেন যে তাদের ভাইয়ের বিচার না হওয়া পর্যন্ত, তাদের ভাই হত্যার বিচার না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছেড়ে যাবেন না। এবং শিক্ষার্থীদের যে নয় দফা দাবি ছিল সেটি কিন্তু তারা পরিবর্তন করে এখন এক দফা দাবিতে পরিণত হয়েছে। অর্থাৎ এখন শিক্ষার্থীরা সরকার পতনের এক দফা দাবি চাচ্ছেন, অর্থাৎ আগে যে তাদের নয় দফা কর্মসূচি ছিল সেগুলো তারা আর পেছন ফিরে তাকাচ্ছেন না। এখন তারা চাইছেন যে সরকার যেন পদত্যাগ করেন, এই দাবি নিয়ে কিন্তু তারা আজকে মাঠে নেমেছেন এবং স্লোগানে স্লোগানে পুরো চৌহাট্টা এলাকা তারা মুখরিত করে রেখেছেন। এবং এর যে ব্যাপ্তি কতটুকু সেটি আসলে আপনারা দেখতে পাচ্ছেন। পুরো চৌহাট্টা এলাকায় শিক্ষার্থীদের দখলে রয়েছে এবং স্লোগানে স্লোগানে মুখরিত রয়েছে। বারবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করছেন, কিন্তু কোনো সমাধান আসলে আসছে না। শিক্ষার্থীরা চতুর্দিকেই অবস্থান নিয়েছেন সিলেটের চৌহাট্টা পয়েন্টের এবং সব দিক থেকে কিন্তু সব ধরনের যান চলাচল তারা বন্ধ করে দিয়েছেন। এবং যত সময় যাচ্ছে শিক্ষার্থীদের স্লোগান যেন আরো উত্তপ্ত হচ্ছে, চৌহাট্টা পয়েন্ট উত্তাল হয়ে উঠছে এবং শিক্ষার্থীরা বলছেন তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়ছেন না, তারা মাঠ ছেড়ে যাচ্ছেন না। তারা যে প্রথমে যে দাবিটি নিয়ে নেমেছিলেন, অর্থাৎ কোটা যৌক্তিক সংস্কার কোটার, আর সেই দাবিটি সরকার কিন্তু মেনে নিয়েছে। দেরিতে হলেও সরকার সেই দাবিটি মেনে নিয়েছে। তবে তার আগে কিন্তু কয়েক শত শিক্ষার্থীর আহ মৃত্যু হয়েছে এই আন্দোলনকে ঘিরে, যার ফলে শিক্ষার্থীরা কিন্তু আরো বেশি তারা উত্তাল হয়ে উঠেছেন এবং তাদের ভাই হত্যার বিচার চাচ্ছেন এবং সরকার প্রধানের বক্তব্য সহ সরকারের উচ্চপদস্থ বিভিন্ন কর্মকর্তাদের বক্তব্যের জেরেই কিন্তু শিক্ষার্থীরা তারা এই আন্দোলন কর্মসূচি তারা এখন চালিয়ে যাচ্ছেন এবং যেসব শিক্ষার্থীদেরকে এই আন্দোলনে যারা নিহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের বিচার না হওয়া পর্যন্ত তারা কিন্তু রাজপথ ছেড়ে যাবেন না শিক্ষার্থীরা, এমনটাই কিন্তু এখানে আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন। এবং এই শিক্ষার্থীদের দাবি এখন এক দফা দাবিতে পরিণত হয়েছে। প্রথমে কোটা সংস্কার থাকলেও সেটি ধীরে ধীরে কয়েক দফা দাবিতে রূপ নেয়। এখানে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সহ শেখ হাসিনা অর্থাৎ সরকার প্রধানকেও কিন্তু ক্ষমা চাইতে বলা হয় তাদের স্ব স্ব বক্তব্যের কারণে এবং জোনা ওবায়দুল কাদের সহ এবং স্বরাষ্ট্রমন্ত্রী তাকেও কিন্তু পদত্যাগ করতে বলা হয় শিক্ষার্থীদের দাবিতে। এই সকল দাবিকে পেছনে ফেলে এখন কিন্তু শিক্ষার্থীরা এক দফা এক দাবি করছেন, সেটি হচ্ছে তারা সরকারের পতন চান, তারা এই সরকারকে আর চাচ্ছেন না, এমনটাই কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন পুরো চৌহাট্টা এলাকা এবং এই দাবি নিয়েই তারা এখন মাঠে আছেন এমনটাই বলছেন শিক্ষার্থীরা। এবং এই শিক্ষার্থীদের বৃষ্টি, পুলিশের ভয়, টিয়ার শেল, গুলি, রাবার বুলেট কোনো কিছুই কিন্তু দমাতে পারছে না। দীর্ঘদিন ধরেই তারা এই আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এখন এই পর্যায়ে এসেও কিন্তু শিক্ষার্থীরা বিন্দু মাত্র দমে যাননি, তারা পুরো উদ্যম নিয়ে আবারও নতুন করে তারা রাজপথে নেমেছেন এবং কিন্তু স্লোগান দিয়েছেন। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আজকে কিন্তু চরম ধৈর্যের পরিচয় দিয়েছেন। তারা আমরা দেখেছি আর এই দুই ঘন্টারও বেশি সময় ধরে শিক্ষার্থীরা চৌহাট্টা পয়েন্ট অবরুদ্ধ করে রেখেছেন, তারপরেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের উপর কোনো ধরনের কিন্তু বাধা দেননি বা তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেননি, বরঞ্চ বারবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, তাতেও কোনো কাজ হচ্ছে না। আন্দোলনরত শিক্ষার্থীরা তারা মাঠ ছেড়ে যাচ্ছেন না, অর্থাৎ তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। বেশি সময় ধরে কিন্তু বৃষ্টি ছিল, এই বৃষ্টি উপেক্ষা করেও মাথায় পলিথিন দিয়ে শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে গেছেন এবং রাজপথ তাদের দখলে রেখেছেন। সিলেটবাসী যারা আছেন, যারা এই সড়কটি ব্যবহার করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই সড়কটি কিন্তু এখন আপনারা ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ চৌহাট্টা সড়ক ব্যবহার করে যারা বিভিন্ন গন্তব্যে যেতে চাচ্ছেন তারা আপাতত এই সড়কটিতে আসবেন না, কেননা শিক্ষার্থীরা কিন্তু কোনো ধরনের যানবাহন, শুধুমাত্র রোগীবাহী অ্যাম্বুলেন্স ছাড়া কোনো ধরনের যানবাহন এই সড়কটি দিয়ে চলাচল করতে দিচ্ছেন না। এবং তারা চতুর্দিকে অর্থাৎ আম্বরখানাগামী সড়কে, রিকাবিবাজারগামী সড়কে, নয়া সড়কগামী সড়ক, বন্দরগামী সড়ক, প্রত্যেকটি সড়কে জোরালো অবস্থান নিয়েছেন এবং তারা তাদের আন্দোলন এবং স্লোগান চালিয়ে যাচ্ছেন। একই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও তারা শিক্ষার্থীদেরকে ঘিরে দুই দিক থেকে অবস্থান নিয়েছেন, তবে তাদের আন্দোলনে কোনো বাধা বিপত্তি দিচ্ছেন না। দর্শক, এখনকার মতো এই ছিল সিলেটের চৌহাট্টা পয়েন্ট থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে আমার কাছে সর্বশেষ খবরাখবর। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউর সাথে থাকুন। এখন হয়তো শিক্ষার্থীরা তাদের যে এই বিক্ষোভ সমাবেশ, সেই বিক্ষোভ নিয়ে তারা কিন্তু সামনের দিকে অগ্রসর হবেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে বাধা দেন কিনা সেটি কিন্তু দেখার পালা। আমরা সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনাদেরকে সেটিও দেখানোর চেষ্টা করছি। আশা করছি আমাদের সাথেই থাকবেন। দর্শক, এখন কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রয়েছেন আহ গালিব, তিনি কিন্তু শিক্ষার্থীদেরকে নির্দেশনা দিচ্ছেন, অর্থাৎ তাদের এই বিক্ষোভ সমাবেশ যেটি ছিল বা অবস্থান কর্মসূচি, সেটি নিয়ে কিন্তু সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য নির্দেশ দিচ্ছেন আহ প্রধান সমন্বয়কারী যিনি আছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গালিব তিনি। সেই ক্ষেত্রে সামনাসামনি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা অবস্থান নিয়েছেন। এখন কিন্তু যেহেতু বারবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে সরে যেতে বলছেন, শিক্ষার্থীরা তারা অবস্থান তাদের এখানে ধরে রেখেছেন। এখন যেহেতু তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কাছ থেকে কোনো বাধা আসে কিনা সেটি কিন্তু দেখার বিষয়। দর্শক দেখছেন আসলে সিলেটের চৌহাট্টার কি অবস্থা সেটি কিন্তু আপনারা দেখছেন। এখনো কিন্তু লোকে লোকারণ্য হয়ে আছে, অর্থাৎ হাজার হাজার সাধারণ শিক্ষার্থী তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং তাদের অভিভাবকরা সহ শুভাকাঙ্ক্ষীরা তারাও কেউ পানি দিয়ে, কেউ পলিথিন দিয়ে বা কেউ খাবার দিয়ে সেই সকল শিক্ষার্থীদের কিন্তু উৎসাহ যোগাচ্ছেন। কেউ কেউ খাবার দিচ্ছেন, শিক্ষার্থীদের মধ্যে বিস্কিট, পানি বিতরণ করছেন। এই যে দৃশ্য, এটি কিন্তু শিক্ষকদের, ছাত্রছাত্রীদের যেসব অভিভাবকরা রয়েছেন, অভিভাবকরাও কিন্তু তাদের সাথে এখানে এসেছেন। অভিভাবকরাও তাদের সন্তানদের নিয়ে এই আন্দোলনে অংশ নিয়েছেন। আমরা অনেক অভিভাবককে দেখছি তারা তাদের সন্তানদের নিয়ে কিন্তু এই আন্দোলন কর্মসূচিতে অংশ নিয়েছেন এবং তাদেরকে মনোবল জুগিয়ে যাচ্ছেন। অর্থাৎ এই যে আন্দোলন শিক্ষার্থীদের, সেটি কিন্তু কোনোভাবেই দমবে না। আপনি অভিভাবক নিশ্চয়ই,
জি জি অভিভাবক অভিভাবক
কার অভিভাবক? আপনি কেন এসেছেন এখানে?
আমার বাচ্চারা আসছে, আমার যে ভাইয়েরা আছে তাদেরকে হত্যা করছে খুনি হাসিনা। খুনি হাসিনার পতন ছাড়া এক দফা আর মুক্তি নাই বাংলার।
আপনাদের বাচ্চাদেরকে কেন পাঠাচ্ছেন? জানেন তো এখানে জীবনের ঝুঁকি আছে, তারপরেও
জীবনের ঝুঁকি আছে, তারপরও বাচ্চাদেরকে পাঠাচ্ছে, বাচ্চারা চাচ্ছে আসতে।
আমাদের দেশই তো পঙ্গু হয়ে গেছে, আমরা পঙ্গু হলে কি হবে? আর আমাদের দেশই পঙ্গু হয়ে গেছে, সেই দেশকে পঙ্গুত্ব থেকে বাঁচাইতে আসছি।
ভয় পাচ্ছেন না?
জি না, আমরা ভয় পাচ্ছি না, আপনাদেরও ভয় পাওয়া উচিত না, আপনারাও আমাদের হেল্প করেন।
দর্শক, আন্দোলনরত শিক্ষার্থী এবং অভিভাবকদের সাথে কথা বলছিলাম। আসলে তারা যেমনটা বলছেন যে সবকিছুর পরেও তারা রাজপথে থাকবেন, মাঠে অবস্থান নেবেন এবং এখন পর্যন্ত কিন্তু সিলেটের চৌহাট্টা পয়েন্টে হাজার হাজার শিক্ষার্থী তারা অবস্থান নিয়েছেন এবং দীর্ঘ দুই ঘন্টারও বেশি সময় ধরে তারা তাদের এই শক্তপোক্ত অবস্থান সিলেটের চৌহাট্টা পয়েন্টে ধরে রেখেছেন এবং অপরদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা দুই দিক থেকে শিক্ষার্থীদেরকে ঘিরে রেখেছেন। তবে বারবার কিন্তু আমরা দেখছি শিক্ষার্থীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে কথা বলছেন। তারা কিন্তু শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করছেন এই জায়গাটি ছেড়ে দিতে, অর্থাৎ সিলেটের এই গুরুত্বপূর্ণ জায়গাটি, এখান থেকে কিন্তু শহরের গুরুত্বপূর্ণ সব জায়গায় প্রাণ কেন্দ্র বলা হয় সিলেটের এই চৌহাট্টা পয়েন্টকে। এই জায়গাটি কিন্তু পুরোপুরি ছাত্ররা তাদের দখলে রেখেছে প্রায় দুই ঘন্টারও বেশি সময় ধরে, অর্থাৎ বেলা দুইটা থেকে শিক্ষার্থীরা এখানে অবস্থান নিয়েছিল এবং এখন পর্যন্ত তারা ঝড় বৃষ্টি উপেক্ষা করেও একের পর এক স্লোগান দিয়ে যাচ্ছে। তাদের সাথে তাদের অভিভাবকরা আছেন, সহপাঠীরা আছেন এবং অনেক সাধারণ মানুষকেও কিন্তু আমরা দেখছি শিক্ষার্থীদের সাথে একাত্মতা পোষণ করে এই আন্দোলনে তারা সামিল হয়েছেন। তবে শিক্ষার্থীরা যেহেতু সামনের দিকে এগুতে চাচ্ছেন, সেক্ষেত্রে পরবর্তীতে কি হয় সেটি কিন্তু দেখার পালা। একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও কিন্তু আহ শক্ত অবস্থানে রয়েছেন, অর্থাৎ শিক্ষার্থীরা দেখছেন আপনারা মুখোমুখি অবস্থানে রয়েছেন শিক্ষার্থী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। দীর্ঘ দিন ধরে শিক্ষার্থীরা এখানে অবস্থান নিয়ে আন্দোলন কর্মসূচি চালিয়ে গেলেও পুলিশ কিন্তু তাদেরকে কোনো ধরনের বাধা দেয়নি। বারবার বোঝানোর চেষ্টা করছে পয়েন্ট ছেড়ে দেওয়ার জন্য, জনদুর্ভোগ না করার জন্য বা এই সড়কটি যান চলাচলের উপযোগী করার জন্য।
আমাদের ভাইদের রক্ত কখনো বৃথা যেতে দেব না। আমাদের জীবন দিয়ে হলেও, আমাদের হৃদয়ের শেষ বিন্দু রক্ত ঢেলে দিয়ে হলেও আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাল্লাহ। পুলিশ ভাইয়েরা, তারা আমাদের ভাই, তারা কেন আমাদের বুকে বুলেট ছুড়বেন? আজ সারা বাংলাদেশ, আজ সারা বাংলাদেশের রাজপথ রক্তে রঞ্জিত হয়েছে। আজ সারা বিশ্ব থেকে বাংলাদেশের শিক্ষানীতিকে অবাস্তবায়নে করার ষড়যন্ত্র চলতেছে। এটা বাংলাদেশের দামাল সন্তানটা কোনোদিন মেনে নেবে না। আজ আমার ভাইয়ের রক্তে রঞ্জিত হচ্ছে।
দর্শক, কথা বলছিলেন কিন্তু আন্দোলনকারীরা এবং বারবারই আমরা দেখছি তারা কিন্তু মুখোমুখি।
আমরা উড়ে মিটে ফেলবো ভাই। এদেরকে আমরা মারতে দুই মিনিট লাগবে না। আমরা ছাত্ররা কখনো সন্ত্রাস হতে পারি না। আমরা এত ছাত্র, ওইদিকে আমাদের আন্দোলন করেন, বাইরে যদি আমরা যাই।
দর্শক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং শিক্ষার্থীরা তারা কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছেন, অর্থাৎ কিছুক্ষণ পরপরই কিন্তু তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে কথা বলার চেষ্টা করছেন, পুলিশ সদস্যরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। তারপরেও কিন্তু শিক্ষার্থীরা তাদের অবস্থান ছেড়ে এক পাও সরতে রাজি নন। তারা স্লোগানে স্লোগানে চৌহাট্টা পয়েন্ট উত্তাল করে রেখেছেন এবং দীর্ঘ সময় ধরেই যেহেতু এই সড়কটি তারা অবরুদ্ধ করে রেখেছে, বেশ জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে। কেননা এই সড়কটিতে কিন্তু কোনো ধরনের যান চলাচল করতে পারছে না।
মানুষ তারা কিন্তু যারা অর্থাৎ এই সড়কটি ব্যবহার করতে চাচ্ছিলেন তারা কিন্তু বেশ বিপাকে পড়েছেন এবং এখন পর্যন্ত শিক্ষার্থীরা ক্ষণে ক্ষণে এই আন্দোলন কিন্তু নতুন নতুন রূপ নিচ্ছে, নতুন নতুন দিকে মোড় নিচ্ছে। অর্থাৎ কিছুক্ষণ শান্ত থাকার পরে শিক্ষার্থীরা কিন্তু আবারও ভুয়া ভুয়া স্লোগানে পুলিশ সদস্যের দিকে তেড়ে আসছেন। তারা কিন্তু হাতে লাঠি সোটা নিয়ে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন পুলিশ সদস্যদেরকে লক্ষ্য করে। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু বেশ উত্তপ্ত পরিস্থিতি একটি আমরা এখানে দেখছি এবং পরবর্তীতে কি হয় আসলে দেখার পালা। এখানে হাজার হাজার শিক্ষার্থী রয়েছেন এবং তারা দীর্ঘ সময় ধরে সিলেটের চৌহাট্টা পয়েন্ট তাদের দখলে রেখেছেন। সিলেটের চৌহাট্টা পয়েন্ট কিন্তু এখনো উত্তাল, স্লোগানে স্লোগানে মুখর হয়ে আছে। শিক্ষার্থীরা তাদের অবস্থান থেকে সরে যাননি। অপরদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা দুই দিক থেকে তাদেরকে ঘিরে রেখেছেন। তবে শিক্ষার্থীরা কিন্তু রোগী পরিবহনকারী গাড়ি, যে কোনো ধরনের গাড়ি তারা ছেড়ে দিচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অন্যতম সমন্বয়ক, কেন্দ্রীয় সমন্বয়ক রয়েছেন গালিব, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের, তিনি কিন্তু শিক্ষার্থীদের উদ্দেশ্যে কথা বলবেন, সেটি আপনাদেরকে সিলেট News সরাসরি সম্প্রচার দেখানোর চেষ্টা করছি।
আমাদের উপর যে গণহত্যা, গণ নির্যাতন চলছে, তার প্রতিবাদেই আজকে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আমাদের দাঁড়ানোর ফলে সন্ত্রাসীরা, খুনিরা ভয় পেয়ে বিদায় নিয়েছে। আজকে আমাদের কর্মসূচি ইতিমধ্যেই আমরা সফল করেছি। যতক্ষণ না পর্যন্ত গণহত্যাকারী এই খুনিদের বিচার নিশ্চিত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। এই খুনি হাসিনা সহ তার সকল সহযোগীর যতক্ষণ না পর্যন্ত আমরা বিদায় করতে পারছি, তাদের বিচার নিশ্চিত করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা আর কিছুক্ষণ শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করব, আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করেন। আমাদের নির্দেশনা আসলে আমরা যেভাবে আপনাদের এখান থেকে সেভাবে এখান থেকে যাবেন। আমাদের আন্দোলনটা চলমান থাকবে, আন্দোলন চলমান রাখতে হবে, কেউ কোনো ভয় পাবেন না। যাদেরকে গ্রেপ্তার করা হোক না কেন, আমরা প্রয়োজনে জেলের তালা ভেঙে আমাদের ভাইদেরকে। ধন্যবাদ। ধন্যবাদ।
ভাই, আমার গণভবনের পিঙ্ক পিঙ্ক কালার শাড়ি লাগবো।
ওয়ান মিনিট। আজকে আমরা এখানে আজকে আমরা এখানে অ্যাটলিস্ট ফিফটি থাউজেন্ড স্টুডেন্ট এসেছি। আমরা দেখাতে চাচ্ছি যে আমরা ছাত্র সমাজ কখনো নিরাশ হইনি। আমাদের ছাত্র ভাই বোনদেরকে যারা নির্বিচারে হত্যা করেছে, গুলি করেছে, তাদের বিচারের দাবিতে এবং এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার পদত্যাগের দাবিতে আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করছি। আমরা সবাই একজোট, কোনো ভায়োলেন্স করব না। আমাদেরকেও যাতে তারা কোনো ভায়োলেন্স না করে সেজন্য বিনীত অনুরোধ। আর এক দফা এক দাবি, এই সরকারের পতন চাই।
দর্শক, শিক্ষার্থীরা যেমনটা বলছিলেন, এখন কিন্তু তারা আর নয় দফা দাবিতে সীমাবদ্ধ নেই, অর্থাৎ তারা কিন্তু এখন এক দফা দাবিতে আন্দোলন কর্মসূচি পরিচালনা করছেন। অর্থাৎ তারা এখন সরকারের পদত্যাগ চাচ্ছেন, এটি কিন্তু বারবার সমন্বয়কারীরাও বলছেন। একটু এখানে কেন এসেছো তুমি? কার সাথে এসেছো?
মার সাথে।
কেন এসেছো?
ছাত্র সমাজ।
ছাত্রদের সাথে এসেছো? আহ দর্শক আসলে দেখছেন একদম ছোট ছোট বাচ্চারাও তারা কোটা আন্দোলন কি জিনিস সেটি না বুঝেও কিন্তু তাদের অভিভাবকের সাথে তারা মাঠে নেমেছেন, অর্থাৎ এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এবং এখন পর্যন্ত সর্বশেষ পরিস্থিতি যদি বলি, সিলেটের চৌহাট্টা পয়েন্টে ছাত্ররা তাদের অবস্থান ধরে রেখেছেন এবং দীর্ঘ সময় ধরে, অর্থাৎ প্রায় দুই ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু শিক্ষার্থীরা তাদের এই অবস্থান কর্মসূচি সিলেটের চৌহাট্টা পয়েন্টে ধরে রেখেছেন এবং এখন পর্যন্ত স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন সিলেটের চৌহাট্টা পয়েন্টকে। আমরা কথা বলেছি এই কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক গালিবের সাথে। তিনি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং এই কোটা আন্দোলনের তিনি কিন্তু অন্যতম কেন্দ্রের সমন্বয়ক। তিনিও বলেছেন যে একদম এই যারা মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন এই কোটা আন্দোলনে, তাদের বিচার না পাওয়া পর্যন্ত তারা কিন্তু মাঠে ফিরে যাচ্ছেন, অর্থাৎ রাজপথে থেকে তারা তাদের কর্মসূচি চালিয়ে যাবেন। দর্শক, এই ছিল সিলেটের চৌহাট্টা পয়েন্ট থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমার কাছে সর্বশেষ খবরাখবর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউ চোখ রাখুন।
শেখ হাসিনা পতনের কথা বলেন ভাই, সবাই এক একটাই কথা চায়।